ন্যায়পরায়ণ বিচার কাকে বলে আমি উদাহরণ দিচ্ছি, হাদিস শরীফটাকে শুনতে রাজি আছেন? আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কত বড় বাদশা ছিলেন, যার বাদশাহীর পরিধি ছিল একত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার, প্রায় বাইশটা বাংলাদেশের সমান রাষ্ট্র তিনি চালাইছেন হযরত উমর। এত বড় বাদশা, ঘরের মধ্যে পানি নাই, পানি আনার জন্য হাতে একটা মাটির কলসি নিলেন, পানি আনার জন্য গেছে, কুয়া থেকে পানি আনবে, অনেক দূরে পানি। এত বড় বাদশা, অথচ বাড়ির মধ্যে একটা খাজের ছেলে মেয়ে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রিশ লক্ষ বর্গ মাইলের পরিধি নিয়ে তিনি বাদশা ছিলেন, পানি আনতে নিজে গেছে, কুয়া থেকে পানি উঠাইলেন, ওই কলসিটা নিজের কাঁধের মধ্যে নিলেন। কাঁধের মধ্যে নেওয়ার পরে বাড়ির দিকে রওনা হচ্ছে। হঠাৎ করে একটা মানুষ হযরত উমরের কাছে দেখা করতে গেছে, বাদশার কাছে। সামনে গিয়ে দাঁড়াইল, ইয়া আমিরাল মুমিনিন, খলিফা, আমি এসেছি, আপনি রাষ্ট্রের অভিভাবক, আপনার কাছে আমি একটা দাবি নিয়ে এসেছি। বলে ফেলো তোমার দাবিটা কি? হুজুর, আপনার কাঁধের মধ্যে কলসি, অথচ আপনি অর্ধেক পৃথিবীর শাসক। ন্যায়পরায়ণ শাসকের ব্যাখ্যা দিতেছি। আপনি অর্ধেক পৃথিবীর শাসক, আপনার কাঁধের মধ্যে কলসি থাকবে, আর আমি রাষ্ট্রের সাধারণ একজন নাগরিক, আমি আপনাকে প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন, এটা মানানসই হয় না, কলসিটা আমার কাঁধে দেন। হযরত উমর বলে, কোনো সমস্যা নেই, কলসি আমার কাঁধে থাকবে, তুমি কথা বলো। হুজুর বুঝেছি আপনি কলসি আমার কাছে দিবেন না, তবে আবদার করি কলসিটা দয়া করে একটু মাটির মধ্যে রাখুন, কারণ আপনার কাঁধে কলসি থাকবে, আপনি যতক্ষণই কথা বলেন আমার কষ্ট লাগবে। হযরত ওমর বলে, না, মাটির মধ্যেও রাখা যাবে না। হুজুর আমার কোনো দাবি নাই, আমার দাবি একটাই, আমার জিজ্ঞাসা একটাই, আপনি কলসি আমার কাঁধেও দেন না, মাটিতেও রাখেন না, কারণটা কি? মাটির মধ্যে রাখেন না, কারণটা কি, এটাই আমি জানতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আমি তোমার কাছে কলসিটা দেই, হাসরের ময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞেস করে, ওমর রে, ক্ষমতা পাইয়া রাষ্ট্রের দুর্বল মানুষগুলোর দিয়া বহন করাইছস, কাজ করাইছস, আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব? দেখেন বর্তমান নেতাদের অবস্থা, উমর নেতা কেমন ছিলেন দেখেন। হযরত উমর বলেন, মাটির মধ্যে কলসি রাখার জন্য বলতেছ, আমি মাটির মধ্যে কেন রাখি না জানো রে? কলসির তলায় কিছু পানি লেগে আছে, ভিজা কলসিটা যদি মাটির মধ্যে রাখি, ওই ভিজা কলসিটা যদি আমি আবার আমার ঘরের মধ্যে নিয়ে যাই, কলসির তলায় কিছু মাটি লাগবে, ওই মাটিটা আমার ঘরের মধ্যে যাবে, কিন্তু যেই জায়গার মাটিটা আমার ঘরের মধ্যে যাবে ওই জায়গার মালিক কিন্তু আমি না। আল্লাহ বলবে, উমর রে, বাদশা হইয়া ক্ষমতার অপব্যবহার করেছ, ক্ষমতার জোর দেখাইয়া কলসির তলায় করে অন্যের মাটি কেমনে তোমার ঘরে নিলা? আমি কাল হাসরের ময়দানে আমার মহান আল্লাহর কাছে আমি কি জবাব দিব? সুবহানাল্লাহ। এরা ছিল নেতা। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা কারা? তারাই হলো ন্যায়পরায়ণ বাদশা।